তুমি কাঁদো, তুমি নামাজে হাত তুলে কাঁদো, তুমি রাতের অন্ধকারে কাঁদো, কিন্তু আল্লাহ যেন কিছুই বলছেন না, তাই না? এমন অনেক সময় আসে যখন তুমি মনে করো, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? অথচ তোমার প্রতিটা কান্না, প্রতিটা দীর্ঘশ্বাস আল্লাহ শুনছেন। আল্লাহর কোনো কাজ দেরিতে হয় না, তুমি প্রস্তুত নও, তাই আল্লাহ দিচ্ছেন না। কারণ হয়তো তুমি এমন কিছু চাইছো সেটা তোমার জন্য ক্ষতিকর। ধরো তুমি 10 বছরের বাচ্চা আর তুমি একটা বাইক চাও, তোমার বাবা কি সেটা দিয়ে দেবে? উত্তর হচ্ছে না। আমি আবারও বলছি, ধরো তুমি 10 বছরের বাচ্চা আর তুমি একটা বাইক চাও, তোমার বাবা কি সেটা দিয়ে দেবে? না, কারণ সেটা তখন তোমার জন্য বিপজ্জনক। তেমনই আল্লাহ তোমাকে এমন কিছু না দিয়েও দিচ্ছেন না যাতে তুমি ধ্বংস হয়ে যেতে পারো। তুমি তো বলো আল্লাহকে তুমি সবচেয়ে বেশি ডাকো কোন সময়ে? যখন কেউ ঠকিয়েছে, যখন পরিবারে কষ্ট, যখন পড়ালেখায় ফেল, ঠিক তখনই আল্লাহ তোমার সবচেয়ে কাছে ছিলেন। আল্লাহ তোমার কান্না শুনছেন না, তিনি দেরি করছেন না, বরং তিনি তোমার জন্য কিছু সুন্দর প্রস্তুত করছেন। তোমার ভবিষ্যৎ এমন কিছু দিয়ে লেখা যা তুমি আজ কল্পনাও করতে পারো না। তাই ধৈর্য ধরো, আল্লাহর উপর ভরসা রাখো, শেষটা সুন্দর হবে ইনশাআল্লাহ।